আচ্ছা এই লাল তুমি আসো লাল গেঞ্জি ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জে ব্র্যান্ড তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আসো এই পাতটা কোলে তুলো কোলে তুলাম কোলে তুলাম আচ্ছা ওই পাশে চলে আসো যাও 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 কেউ একটা তাকবীর দিবেন না লিল্লাহি তাকবীর আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দৌড় না দিয়ে জোরে আসো জোরে আসো মাশাআল্লাহ মাশাআল্লাহ আচ্ছা সে যদি না পারে আমরা ভিন্ন কাউকে চান্স দিব তবে আপনারা আমার যে ওয়াদা রেখেছেন এটার নামই হচ্ছে প্রমাণ সিরাজগঞ্জের মানুষ জাস্ট কথায় না কাজে প্রমাণ করতে ভালোবাসে তারা ঠিকই না বলেন আসো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা আরে জলদি করো ইয়ার এই যে ওরা ক্যামেরা ঠিক করছে বসে যাবে ওরা ওকে ভিডিও করবে তো তাই দাঁড়িয়েছে সময় না সময় না থামো এই যে ভাই প্লিজ মেহরবানি করে কাইন্ডলি ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট একটু সময় কম নাও এই প্রিয় ভাইরা এটাই আমার শেষ কাজ আমার আর কোনো কাজ নাই আমাকে জাস্ট এই কাজটা করতে দেবেন সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার আরেকবার বলেন সবাই মার হাবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহ ওকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক পড়েন সবাই আমির ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্য সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল আপনারা বুঝে নাও পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলেন সবাই মার হামার এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ না এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান উঠে বসলেন ধাক্কা দিয়ে দিলেন না কি করলেন তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করবো কি করবো ও নিজেই বাচ্চা বলেন সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যার লজ্জা নাই বলতো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলাম আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্যই কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখান থেকে এখানে হ্যাঁ মাশাআল্লাহ আল্লাহকে কবুল আমিন এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চার এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তৌহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় সুন্দর লাগছে না কবুল করুক সবাই আমিন আল্লাহর মা কে বাবাকে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমিন তুমি ওখানেই বসে পড়ো স্যারের পাশেই বসে পড়ো মাসা